তো বন্ধুরা আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের সামনে আরও একটি গুরুত্বপূর্ণ টিউটোরিয়াল ভিডিও নিয়ে। সো বন্ধুরা, আপনারা ফেসবুকে অনেকেই কাজ করে থাকেন এবং আপনাদের অনেকের অনেকেই ফলোয়ার হয়ে থাকে, প্রায় 6000, 7000, 10,000। তো বন্ধুরা, তারপরও আপনারা মনিটাইজেশন পাচ্ছেন না। সো বন্ধুরা, কেন মনিটাইজেশন পাচ্ছেন না আর কিভাবে মনিটাইজেশন পাবেন, সো বন্ধুরা আপনাদেরকে কিন্তু আজকে এই ভিডিওর মাধ্যমে সব কিছু আমি দেখিয়ে দেবো। সো বন্ধুরা, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাকে একটি সাবস্ক্রাইব, আর যদি পেজে নতুন হয়ে থাকেন অবশ্যই পেজটিকে একটি ফলো করে রাখতে হবে প্রতিনিয়ত এরকম ফেসবুক আর ইউটিউবের গুরুত্বপূর্ণ টিপস পেতে। সো বন্ধুরা, বেশি কথা বাড়াবো না, বেশি কথা না বাড়িয়ে আমাদের কাজে চলে যাই।
তো বন্ধুরা চলে আসলাম আমাদের স্ক্রিনে। এখন আপনাদেরকে দেখিয়ে দেবো খুব অল্প সময়ে আপনারা কিভাবে ফেসবুক পেজটি মনিটাইজেশন করে নেবেন। সো বন্ধুরা দেখতে পাচ্ছেন, এর জন্য আমাদেরকে প্রথমে আমাদের ফেসবুক যে অ্যাপসটি আছে এই অ্যাপসটিকে ওপেন করে দিতে হবে। সো বন্ধুরা এখন কী করবো, আমরা অ্যাপসটিকে ওপেন করে দেবো। অ্যাপসটিকে ওপেন করে দেওয়ার পর বন্ধুরা যে দেখতে পাচ্ছেন ডান দিকে যে থ্রি ডট অপশন রয়েছে, দেন আমরা এখানে একটা ক্লিক করব। সো বন্ধুরা এখানে যখন আমরা ক্লিক করব তখন আমাদের সামনে সেম একটি এরকম ইন্টারফেস শো করবে। সো বন্ধুরা এটা যদি আমরা ক্লিক করে দিই তাহলে কিন্তু আমাদের সামনে সেম এরকম একটি ইন্টারফেস শো করবে। সো বন্ধুরা এখন আমরা আমাদের লেখাটার ওপর ক্লিক করব। সো বন্ধুরা এখন যদি আমরা আমাদের লেখাটার ওপর ক্লিক করি তাহলে কিন্তু আমাদের সামনে সেম একটি এরকম ইন্টারফেস শো করবে। দেন এখানে দেখতে পাচ্ছেন থ্রি ডটের একটা অপশন আছে, দেন আমরা থ্রি ডট অপশনে একটা ক্লিক করব। সো থ্রি ডট অপশনে ক্লিক করে বন্ধুরা একদম সবার নিচে চলে যাব। সবার নিচে চলে গিয়ে বন্ধুরা এখানে দেখতেছেন কপি লিঙ্ক একটা লেখা আছে। দেন আমরা কি করব, আমাদের আইডিটাকে কপি লিঙ্ক করে নেব। সো বন্ধুরা এটাকে কপি লিঙ্ক করে নেওয়ার পর দেন এখান থেকে আবার ব্যাক করব। ব্যাক করার পর বন্ধু এখানে দেখছেন প্রফেশনাল ড্যাশবোর্ড যে অপশনটা আছে এখানে ক্লিক করব। দেন প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করার পর বন্ধুরা এখান থেকে আমাদেরকে সবার নিচে চলে যেতে হবে। দেন সবার নিচে চলে গিয়ে বন্ধুরা এখানে দেখতেছেন সাপোর্ট নামে একটা অপশন আছে, এই সাপোর্টে ক্লিক করতে হবে। সো বন্ধুরা এখান থেকে সাপোর্টে ক্লিক করার পর আমাদের সামনে সেম এরকম একটি ইন্টারফেস শো করবে। সো বন্ধুরা এখানে কিন্তু অনেক কিছুই দেখতে পাচ্ছেন, Meta verified, account management, content and audience tools, stay safe আর মনিটাইজেশন, গিভ ফিডব্যাক। সো বন্ধুরা এখানে আমরা কি করব, এই যে মনিটাইজেশন যেখানে লেখা আছে এটার উপর একটা ক্লিক করব। সো বন্ধুরা এটার উপর যদি আমরা ক্লিক করে দেন আপনারা দেখতে পাচ্ছেন আপনাদের সামনে কিন্তু সেম এরকমই একটি ইন্টারফেস শো করবে। সো বন্ধুরা আপনারা কী করবেন, যে সর্বপ্রথম যে রয়েছে মনিটাইজেশন এলিজিবিলিটি, দেন আপনারা এটাতে ক্লিক করবেন। দেন আপনারা যদি এটাতে ক্লিক করেন বন্ধুরা তাহলে কিন্তু আপনাদের সামনে সেম এরকমই একটি ইন্টারফেস শো করবে। সো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের সামনে চারটা এখনও লক করা আছে, অ্যাডস অন রিল লক করা, বোনাস লক করা, ইনস্ট্রিম অ্যাডস ক্লিক করা, দেন সাবস্ক্রিপশনও লক করা। সো তখন আমরা কী করব, জাস্ট এই যে একটা স্ট্রিম অ্যাডসের ওপর একটা ক্লিক করব। স্ট্রিম অ্যাডসের ওপর যদি একটা ক্লিক করি বন্ধুরা দেন আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। সো বন্ধুরা এখানে আপনারা কী করবেন, জাস্ট এখানে সাবমিট একটা অপশন থাকবে, আমি যেহেতু আগে ভাগে করে ফেলেছি দেন বন্ধুরা এখানে কিন্তু আমার কিন্তু এখন নেই, আপনাদের এখানে একটা সবুজ কালার চিহ্ন থাকবে, দেন এটাকে আপনারা সাবমিট করে নেবেন। সাবমিট করে নেওয়ার পর বন্ধুরা এখানে দেখছেন লার্ন একটা অপশন আছে, দেন আপনারা কী করবেন, লার্ন অপশনের উপর একটা ক্লিক করবেন। লার্ন অপশনে ক্লিক করলে বন্ধুরা আপনাদের সামনে সেম একটি এরকম ইন্টারফেস শো করবে।
দেন আপনারা কী করবেন, এখানে দেখতে পাচ্ছেন আমার অনেকটা বাম দিকে ঢুকে গেছে, গেট স্টার্টেড লেখা আছে একটা অপশনে। দেন আমরা কী করব, এটার উপর একটা ক্লিক করব। এটার উপর ক্লিক করার পর বন্ধুরা এখানে দেখতে পারবেন আপনাদের সামনে কিন্তু আমার সামনে যেরকম একটা ইন্টারফেস শো করেছে, দেন আপনাদের সামনেও এখানে একটি ইন্টারফেস শো করবে। সো বন্ধুরা এখানে আপনারা কী করবেন, এখানে দেখতেছেন ইমেল অ্যাড্রেসের একটা অপশন আছে, ফেসবুক অ্যাকাউন্ট ইউআরএল একটা অপশন আছে, দেন আদার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট একটা অপশন আছে। দেন এখানে আপনারা কী করবেন, ইমেলটা দিয়ে দেবেন। আপনার যেই ইমেলটা সচরাচর চালু থাকে আপনারা সেই ইমেলটা দিয়ে দেবেন, কারণ ফেসবুক কিন্তু আপনাকে যে কোনো সময় একটি মেসেজ পাঠাতে পারে। তো বন্ধুরা আমি আমার ইমেলটি দিয়ে দিলাম। ইমেলটি দেওয়ার পর বন্ধুরা এখানে দেখতেছেন ফেসবুক অ্যাকাউন্ট ইউআরএল। সো এটা আপনারা কি, এটা অনেকেই বুঝবেন না। দেন এটা হচ্ছে সেই জিনিসটা বন্ধুরা কিছুক্ষণ আগে আমরা যেই লেখাটা কপি করলাম সেটা। সো বন্ধুরা এখন আমি কী করবো, এখন এটাকে আমি এখানে কপি করে দেবো। কপি করে দেওয়ার পর বন্ধুরা এখানে দেখতেছেন আদার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট। সো বন্ধুরা এটা আমাদেরকে না দিলেও চলবে। দেন আপনারা কী করবেন বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন let's do this, দেন এটার উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা লেখা এসে মেসেজ এসে পড়েছে, thank you for your interest in the Facebook content monetization beta. So বন্ধুরা এটা কিন্তু আপনাকে আগামী 10 থেকে 15 দিনের মধ্যে কিন্তু আপনাদেরকে কনফার্ম করে দিবে, আপনাদের মনিটাইজেশন অন হয়ে যাবে। সো বন্ধুরা আপনি শুধু যদি এটাই করে রাখেন তাহলে কিন্তু আপনার মনিটাইজেশন অন হবে না। সো বন্ধুরা একটা ফেসবুক মনিটাইজেশন অন হওয়ার ক্ষেত্রে আপনাকে অবশ্যই অবশ্যই আপনার ভিডিওর ওপর কোয়ালিটির উপর গুরুত্ব দিতে হবে এবং আপনাকে নিয়মিত ভিডিও পাবলিশ করতে হবে। সো বন্ধুরা নিয়মিত ভিডিওর সাথে সাথে আপনাদেরকে রিলও কিন্তু পাবলিশ করতে হবে। আপনারা যদি ফেসবুকের নিয়ম মেনে প্রতিদিন যদি ভিডিও পাবলিশ করতে থাকেন তাহলে কিন্তু অবশ্যই কিন্তু আপনি কিন্তু এক মাসের মধ্যে কিন্তু এরকম একটা সফলতা পেয়ে যাবেন। দেন বন্ধুরা এখানে আপনাদেরকে কিন্তু একটি একটি করে কোনো কিন্তু আপনাদেরকে সেটিং করতে হবে না বা সাবস্ক্রাইব করতে হবে না। সো বন্ধুরা এখানে দেখছেন অ্যাডস অন রিল, আমরা যেই কাজটি করলাম এটা যদি অন করে দেয় তাহলে কিন্তু আমাদের কিন্তু অ্যাডস অন রিলও চালু হয়ে যাবে, বোনাসও চালু হয়ে যাবে, ইনস্ট্রিম অ্যাডসও চালু হয়ে যাবে, দেন সাবস্ক্রিপশনও চালু হয়ে যাবে। সো বন্ধুরা এখানে একটি কাজের মধ্যে কিন্তু আমরা বিগত চারটা কাজ করে ফেললাম। দেন এখানে আমাদেরকে আর কোনো কাজ করতে হবে না। তো বন্ধুরা আশা করি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে একটি ফলো করে দিয়ে, আর যদি ফেসবুক পেজ হয়ে থাকেন অবশ্যই বন্ধুরা পেজটিকে একটি ফলো করে দেবেন। ধন্যবাদ।